আজকের ভিডিওতে বলা হবে, এক ছেলে সোশ্যাল মিডিয়ায় নগ্ন ভিডিও দেখে হস্তমৈথুন করত, তার শেষটা কি ছিল। আরিফ শহরের এক সাধারণ স্কুলের ছাত্র, বুদ্ধিমান ছিল, বন্ধুদের সঙ্গে হাসি খুশি থাকত। কিন্তু ধীরে ধীরে সে ইউটিউব ও সোশ্যাল মিডিয়ার অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে। প্রথমে কৌতূহল, পরে নেশা। হস্তমৈথুনে জড়িয়ে পড়ে, সপ্তাহে একবার, পরে দুই দিন পর পর। কিছুদিন পর সে বুঝতে শুরু করে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, পড়ায় মন বসে না, মাথা ও চোখে ব্যথা হয়, কথা বলতে ভয় লাগে, আত্মবিশ্বাস হারায়, নামাজেও মন বসে না। তার মা বাবা চিন্তিত। একদিন সাহস করে সে ইসলামী শিক্ষকের সঙ্গে কথা বলে। শিক্ষক বলেন, আরিফ, তুমি একা নও, ফিরে আসা সম্ভব, আল্লাহ সাহায্য করবেন, শর্ত একটাই, তোমাকে চেষ্টা করতে হবে। এরপর আরিফ নিজের জীবনে পরিবর্তন আনে, অশ্লীল কন্টেন্ট দেখা বন্ধ করেন, নিয়মিত নামাজ পড়ে, কুরআন পড়ে, খেলাধুলা করে, নিজের অনুভূতি লিখে রাখে। এক মাসের মধ্যেই বদলে যায় জীবন, আত্মবিশ্বাস ফিরে পায়। আরিফ বলে, নিজেকে নষ্ট করা সহজ, গঠন করা কঠিন, তবে সেটাই আসল কাজ। তাই তোমাদের মধ্যে যদি কারো এই বাজে অভ্যাস থাকে, তাহলে এটা বন্ধ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।